আসসালামু আলাইকুম। ভিডিও খোঁজাখুঁজির দিন শেষ। একই ভিডিওতে দেখতে পাবেন কাঁচা আমের আমতেল আচার, কাঁচা আমের সহজ আমতেল আচার, কাঁচা আমের ভীষণ মজার ভর্তা, কাঁচা আমের খুব মজার আচার যেটা অল্প তেল দিয়ে বানিয়েছি। আজকে এই একই ভিডিওতে এই চারটি মজার মজার রেসিপি দেখতে পাবেন। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখন যে রেসিপি ছাড়ি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা এরই মধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। চলুন এক এক করে ভিডিওগুলো দেখাচ্ছি।
চলুন ঝটপট ঝামেলা ছাড়া সঠিক নিয়মে আম তেল বানিয়ে দেখাচ্ছি। আমের টক আচার বা আম তেল বানানোর জন্য আমি এখানে কচকচে কাঁচা আটটি আম নিয়ে নিছি। এবার এই আমগুলোর মুখের অংশ ফেলে আমগুলোকে ছোট ছোট টুকরো করে নিছি। একটি আম থেকে আমি আটটি টুকরো করেছি। আর আম তেল বানানোর জন্য আমের আঠি বাঁধা এরকম আম নেবেন, তাহলে ভালো হয়। তো আমি আমগুলো পরিষ্কার করে ধুয়ে তারপরে এভাবে কেটে নিছি আর আঠিটা ফেলে দিছি। আমার কিছু আম একটু লাল দেখা যাচ্ছে, মনে হয় পেকে গেছে, কিন্তু আমগুলো কচকচে কাঁচাই আছে। গরমে আসলে আমের মধ্যে এরকম পাকার মতো একটু কালার চলে আসছে। এবার এই আমগুলোকে আমি বড় এই বলে নিয়ে নিচ্ছি, একটা বড় বাটি অথবা বলে নেবেন। তারপর ডুবো ডুবো পানি দিয়ে দিচ্ছি। এবার এক চা চামচ লবণ দিচ্ছি। তারপরে লবণ ও পানির মধ্যে আমগুলোকে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে, যাতে প্রত্যেকটা টুকরা লবণ পানির মধ্যে ভিজে এবং ডুবে থাকে। তো দেখুন, লবণ পানির মধ্যে খুব ভালো করে আমগুলো মিশিয়ে ডুবিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি পাক্কা এক ঘন্টার জন্য। এক ঘন্টা হয়ে গেছে। এক ঘন্টা পর এই আমগুলোকে আমি এবার এই লবণ পানির থেকে তুলে নেব। আর এগুলোকে ধুবো না, কারণ আমগুলো কাটার আগেই আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিছি। তো লবণ পানি থেকে আমগুলো তুলে একটা জালিতে রাখতে হবে, যাতে করে খুব ভালো করে পানি ঝরে যায়। এই তো আমি এই জালিতে সবগুলো আমের টুকরা তুলে নিছি এবং খুব ভালো করে পানি ঝরিয়ে নিচ্ছি। যেভাবে কিছুক্ষণ রেখে দিলেই ভালোভাবে পানি ঝরে যাবে।
একটু মেলে দিতে হবে জালির মধ্যে, তাহলে খুব সহজে পানিটা ঝরে যায়। তো দেখুন, এভাবে মেলে আমি ঘন্টাখানেকের মতো ফ্যানের নিচে রেখেছি। এরই মধ্যে খুব ভালোভাবে পানি ঝরে গেছে এবং আমের আটি থেকে কাগজের মতো একটা অংশ থাকে সেটাও উঠে যাচ্ছে। দেখুন, ঠিক এই রকম করে আমগুলোকে শুকিয়ে নিতে হবে। আর যদি ফ্যানের নিচে না দেন তাও সমস্যা নেই, একটা সুতির কাপড় অথবা টিস্যু দিয়ে খুব ভালো করে আমের পানিটা শুকিয়ে নিতে হবে। এবার এই আমগুলো এক সাইডে রেখে দিছি, দিয়ে একটা মশলা রেডি করে নিচ্ছি। দুই চা চামচ পাঁচফোড়নের গুঁড়া নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, নিয়ে নিচ্ছি দুই চা চামচ মরিচের গুঁড়া, নিয়ে নিচ্ছি এক চা চামচ লবণ, নিয়ে নিচ্ছি উঁচু উঁচু করে দুই টেবিল চামচ, প্রায় আড়াই টেবিল চামচের মতো হবে রসুন বাটা, নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ সরিষার গুঁড়া। সরিষাটাকে পাটায় পিষে গুঁড়ো করেও নিতে পারেন, তো আমি হলুদ যে সরিষাটা কাঁচা অবস্থায় এটা গুঁড়ো করে নিছি। এবার দিয়ে দিছি দুই টেবিল চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। ভিনেগারটা দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, এখানে কোনো পানি দেওয়া যাবে না, ভিনেগার দিয়েই এই মশলাটা মেখে নিতে হবে। তো মশলাটা খুব ভালো করে মেখে নেওয়া শেষ। এবার আচার বানিয়ে দেখাবো। আচার বানাবো এই হাঁড়িতে। হাঁড়িটা চুলায় বসিয়ে দিচ্ছি আর চুলার আঁচটা লো করে জ্বালিয়ে দিছি। এবার এই হাঁড়িতে আমি নিয়ে নিচ্ছি সাড়ে তিনশো গ্রামের মতো সরিষার তেল। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিচ্ছি এবং তারপর চুলার আঁচটা আবারও লো করে দিছি। ভালো করে মানে একেবারে বলক আসার মতো না, মানে তেলটা বেশ গরম হবে এইরকম। এই দেখুন, মশলা দিলে মশলা কিভাবে বলকাচ্ছে, এইরকম গরম হতে হবে তেল। তো তেলের মধ্যে আগে থেকে রেডি করে রাখা পুরো মশলাটা দিয়ে দিছি। দিয়ে এই চুলার লো আঁচ রেখেই এভাবে মশলাটাকে দু তিন মিনিট ধরে কষিয়ে নিতে হবে। চুলার আঁচ বাড়ানো যাবে না, সেক্ষেত্রে মশলাটা কিন্তু পুড়ে যাবে, তাই চুলার আঁচ লোতে রাখতে হবে। তো দু তিন মিনিট মশলাটা কষানোর পরে আগে থেকে রেডি করে রাখা আমের টুকরোগুলো একসাথে দিয়ে দিলাম এই মশলার মধ্যে। সাথে দিয়ে দিছি দুটো শুকনো মরিচ, দুটো এলাচ, দুটো লেয়ং, এলাচ ও লংটা দিলে খুব সুন্দর গ্রান হবে, তবে অতিরিক্ত দেওয়ার দরকার নেই। হালকা একটু মশলার গ্রানের জন্য দুটো লং দুটো এলাচ দিছি। আর দিয়ে দিছি দুই টেবিল চামচ চিনি। দুই টেবিল চামচ চিনিতে আম মিষ্টি হবে না, কিন্তু আমের আচারের টেস্টটা অনেক ভালো হবে। দেওয়ার পরে সব কিছু একসাথে কষিয়ে নিছি। এ পর্যায়ে আমার মনে হচ্ছে তেল কম, তো আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। মোট সাড়ে তিনশো গ্রাম আর সামান্য একটুর মতো তেল দিছি। দেওয়ার পরে এবার আবারও অনবরত নাড়াচাড়া করে এই তেলের মধ্যে শুধু কষাবো। কষাতে কষাতে লবণটাও একটু টেস্ট করে দেখতে হবে, কারণ লবণটা আগে থেকে পারফেক্ট হলে ভালো আমের ভিতরে ঢুকে। তো আমার মনে হচ্ছে লবণটা একটু লাগবে, আরও সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর আবারও এই দেখুন, এই চুলার লো মিডিয়ামের মাঝামাঝি আস, মানে লো লো থেকে সামান্য একটু বেশি এই আছে, একটু সময় নিয়ে আমগুলোকে কষাতে হবে। তো বেশ কিছুক্ষণ কষানোর পরে আমের কালারটা অনেকটাই পাল্টে আসছে। ঠিক এই পর্যায়ে ঢাকনাটা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। চুলার লো আছে, দু মিনিট ঢাকনা দিয়ে এভাবে ঢেকে রেখে দিলে আম অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তো দু মিনিট পর দেখুন ঢাকনাটা সরিয়ে আবারও অনবরত নাড়াচাড়া করে কষাচ্ছি। আর কষানোর সময় পাতিলের তলা ঘেঁষে কষাতে হবে, যাতে করে পাতিলের তলাতে লেগে না যায়। তো দেখুন এভাবে চুলার আঁচ কতটা লো, আপনারা তেলের দিকে তাকান তাহলে বুঝবেন তেলটা এই যে ধীরে ধীরে বলকাচ্ছে, কিন্তু ঠিক এই রকম আছে। একটু সময় নিয়ে এই আচারটা বানাতে হবে। তো দেখুন এই রকম আছে, অনেকটা সময় নিয়ে কষাতে কষাতে আমি আচারটা বানিয়ে নিচ্ছি। আর আচারটা হবে হবে ঠিক এমন সময় তেলটা ধীরে ধীরে গরম হতে হতে একেবারে ভালো করে গরম হয়ে দেখুন বলক আসে, এরকম খুব ভালোভাবেই বলক আসছে। কিন্তু এই পর্যায়ে আমটা চেক করে দেখতে হবে আমটা সেদ্ধ হয়েছে কি না। তো আমটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন টুথপিক আমের ভেতর ঢুকিয়ে দিচ্ছি, আমটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। যে আমের খোসাটাও অনেক ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমটা হয়ে গেছে। যখনই দেখবেন আম এভাবে সেদ্ধ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে চুলার আঁচ নিভিয়ে দিতে হবে। আর দেখুন তেল কিন্তু আমের আচার হওয়ার শেষ পর্যায়ে তেল এভাবে বলকাবে কিন্তু, এই যে তখন দরকার হয় আপনি চুলার আঁচ মিডিয়াম করে দিবেন।
দিয়ে এভাবে দু মিনিটের মতো এই তেলের মধ্যে আচারটা কষিয়ে নেবেন বা রান্না করে নেবেন। যখন এরকম টকবক টকবক করে দু মিনিটের মতো বলক চলে আসবে, এ পর্যায়ে চুলা রাসটা নিভিয়ে দিবেন। তারপর আমটা খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আম ভালো করে ঠান্ডা হোক, এ ফাঁকে একটু বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন আচারটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। এই আমটা ঠান্ডা হতে হতে আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আরেকটা কথা, আপনারা আম তেল বানানোর জন্য তেলটা মেপে নিতে হবে সেরকম কিছু নেই, তবে যে পাত্রে এই আম তেল আচারটা রাখবেন সংরক্ষণের জন্য মনে রাখবেন আচারের উপরে সরিষার তেলটা থাকতে হবে। ঠিক এই রকম দেখুন, এভাবে আচারের উপরে তেল থাকতে হবে। তারপর রুমে আপনারা নিশ্চিন্তে এক বছর সংরক্ষণ করে খেতে পারবেন। তবে মাঝে মাঝে কড়া রোদে দিয়ে গরম করতে হবে আচারটা, সেক্ষেত্রে ভালো থাকবে। আর এছাড়া যদি নর্মাল ফ্রিজে রেখে খেতে চান তাহলেও মাঝে মধ্যে নামিয়ে পাতিলে চুলায় গরম করে আবার ঠান্ডা করে এভাবে বয়মে ভরে সংরক্ষণ করে পুরো বছর খেতে পারবেন।
আম তেল আচার বানানোর জন্য নিয়ে নিছি এক কেজি কচকচে কাঁচা আম। এবার আমি এই আমগুলোর মুখের অংশ ফেলে আমগুলোকে কেটে টুকরো টুকরো করে নিছি। আমগুলোকে কেটে আঠিটা ফেলে এক একটা আমকে আটটি করে টুকরো করেছি। আপনি যদি লম্বা লম্বি রাখতে চান তাহলে এক একটা আমকে চারটি টুকরা ছটি টুকরাও করতে পারবেন, সমস্যা নেই। তবে খেয়াল রাখতে হবে আম তেল আচার বানানোর জন্য আঠি বাঁধানো আমই পারফেক্ট এবং এটাই নিতে হবে। আর আমার কিছু আম দেখতে মনে হচ্ছে পেকে গেছে, পাকার মতো কালার আসছে ঠিকই, কিন্তু আমগুলো একেবারে কচকচে কাঁচা। যাই হোক, কচকচে কাঁচা আম নেবেন তবে এই আচারটা স্বাদ হয় বেশি। এবার আমি এই আমের টুকরোগুলোকে এই বলে নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি বেশি করে পানি। এটা নর্মাল পানি কল থেকে নিয়েই এখানে দিয়ে দিলাম। একেবারে আম ডুবো ডুবো করে পানি দিতে হবে। দিয়ে দিচ্ছি এক চায়ের চামচ লবণ, পুরো এক চায়ের চামচ লবণই দিলাম। তারপর লবণ পানির মধ্যে আমগুলোকে হাত দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা হাত দিয়ে করবেন, তাহলে আমের প্রত্যেকটা টুকরা লবণ পানির ভিতরে খুব ভালোভাবে ডুবে থাকবে। তারপর লবণ পানির মধ্যে আমের টুকরোগুলো ডুবিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি ঘড়ি ধরে পাক্কা এক ঘন্টার জন্য। এক ঘন্টা হয়ে গেছে। এই আমগুলো কাটার আগে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, তাই এখন আর ধুয়ে নেব না। এখন এই লবণ পানি থেকে তুলে নেব আমগুলো বাস। তো আমি লবণ পানি থেকে তুলে একটা জালিতে নিয়ে নিচ্ছি, এতে করে আমের গায়ে লেগে থাকা এক্সট্রা পানিটা ঝরে যাবে।
সবগুলো আমের টুকরো এই জালিতে নিয়ে নিলাম। এবার একটু ছড়িয়ে এই জালিতে রেখে দিচ্ছি, যাতে করে আমের গায়ে লেগে থাকা এক্সট্রা পানিটা খুব ভালো করে ঝরে যায়। পানিটা ঝরতে থাকুক, এদিকে আমি আচার বানানোর জন্য মশলা রেডি করে নিচ্ছি। এই দেখুন, এভাবে জালিতে করে এক সাইডে রেখে দিছি। এবার মশলা রেডি করছি। নিয়ে নিছি প্রথমে দুই চায়ের চামচ পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়ন তাওয়ায় ভেজে তারপর পাটায় পিষে গুঁড়ো করে নিচ্ছি আধো ভাঙার মতো। সেটা নিয়ে নিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, নিয়ে নিচ্ছি হাফ চা চামচ লবণ, নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা, নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ হলুদ সরিষার গুঁড়ো। সরিষা কাঁচা অবস্থাতেই পাটায় পিষে গুঁড়ো করে নিছি, পানি ব্যবহার করিনি। আপনি চাইলে পানি দিয়ে মশলার মতো বেটেও নিতে পারবেন। এবার এখানে নিয়ে নিছি দুই টেবিল চামচ সাদা সিরকা বা হোয়াইট ভিনেগার। এখানে অবশ্যই সিরকাটা নেবেন, তাহলে আচার সারা বছর ধরে ভালো থাকবে। এখানে সিরকাই দিতে হবে, পানি দেওয়া যাবে না। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার সাথে সাথেই আচারের মশলা রেডি। আগে থেকে যে আমের টুকরোগুলো পানি ঝরার জন্য রেখে দিছি, খুব ভালো করে পানি ঝরে গেছে। এইবার এই প্লেটে নিয়ে নিচ্ছি আমের টুকরোগুলো। তারপর রেডি করে রাখা পুরো মশলাটা এই আমের টুকরোর উপরে ঢেলে নিলাম। এবার যেটা করতে হবে, হাত দিয়ে খুব ভালো করে আমের গায়ে এই মশলাটা মেখে লাগিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশাবেন যাতে করে প্রত্যেকটা টুকরোতে মশলা ভালো করে মিশে। এভাবে আমতেল আচার বানালে, আমতেল আচার বানানো কিন্তু খুব সহজ, আর এই আমতেল আচারটার টেস্ট কিন্তু অনেক বেশি। আবার এটা সারা বছর ধরে সংরক্ষণ করে রাখলেও কিন্তু ভালো থাকে, একেবারে রুমের নর্মালেই সারা বছর ধরে ভালো থাকবে। আচ্ছা দেখুন, প্রত্যেকটা টুকরোতে মশলা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে এবার এই প্লেটের মধ্যেই এভাবে ছড়িয়ে এই আমের টুকরোগুলোকে রোদে দিয়ে শুকোতে হবে। যদি রোদের ব্যবস্থা কারো না থাকে সেই ক্ষেত্রে ফ্যানের নিচে অথবা চুলার নিচে দিয়ে শুকিয়ে নিতে পারবেন। তো আমার রোদের ব্যবস্থা আছে, তাও কিন্তু আমি রোদে দিইনি, আমি ফ্যানের নিচে আর চুলার নিচে দিয়ে এই আমগুলোকে শুকিয়ে নিচ্ছি। এই দেখুন, এভাবে আমগুলো শুকাতে হবে এমনভাবে যাতে করে মশলা ভালো করে শুকিয়ে আমের গায়ের সাথে লেগে যায়।
বাস এই রকম শুকালেই হবে। এটা দেখে বুঝে নেবেন কী রকম শুকাতে হবে। আর যদি আপনি রোদে শুকান, একদিনের রোদে খুব ভালো করে শুকিয়ে নিলেই হবে উল্টে পাল্টে। এবার শুকিয়ে নেওয়া এই আমের টুকরোগুলো আমি একটা বয়মে ঢুকিয়ে নিচ্ছি। তারপর এখানে নিয়ে নিচ্ছি সরিষার তেল, নিয়ে নিচ্ছি একটি রসুনের কোষ ও শুকনো মরিচ চারটি। এবার রসুনের কোষ আর শুকনো মরিচ এই তেলের মধ্যে ভেজে সুন্দর গ্রান হওয়া পর্যন্ত এই তেলটাকে চুলায় দিয়ে জাল করে নিচ্ছি। যখনই শুকনো মরিচ ও রসুনের সুন্দর একটা গ্রান বের হবে, তেলে ভাজা গ্রানের মতো, তখনই চুলাটা নিভিয়ে দিতে হবে। তো চুলাটা নিভিয়ে দিয়ে এই তেল আমি খুব ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। তারপর যে বয়মে আমের টুকরোগুলো নিছি সে বয়মে তেলটা ঢেলে নিছি। তো এখানে আরও তেল লাগবে, আমি পরে আবারও তেল গরম করে ঠান্ডা করে এই বয়মে ঢেলে নেব। বাস এভাবে একটানা সাত দিনের মতো রোদে দেব এই বয়মটা। প্রত্যেক দিন রোদে দিতে হবে একটানা সাত দিনের মতো। আর তেল কিন্তু আরও দিয়ে দিতে হবে, তেলটা বয়ম ভরে দিতে হবে। একটানা সাত দিন রোদে দেওয়ার পরে আমগুলো কিন্তু বয়মে আরও ভরতে থাকবে, মানে আমগুলো আগের মতো বড় বড় টুকরো হতে থাকবে, আমগুলো তেল টেনে নরম হবে। তারপর এভাবেই আপনারা রুমের নর্মালে রেখে সারা বছর ধরে সংরক্ষণ করে খেতে পারবেন। মাঝে মাঝে রোদে দিতে হবে। আর যদি আপনারা নর্মাল ফ্রিজে রেখে খান সেক্ষেত্রেও খেতে পারবেন, মাঝে মাঝে রোদে দিতে হবে। আর যদি রোদে না দিতে চান তাহলে মাঝে মাঝে নামিয়ে গরম করে আবার ঠান্ডা করে বয়মে ঢুকিয়ে রাখতে হবে।
পারেন। কাঁচা আমের ভর্তা খেতে হলে কচকচে কাঁচা আম নেবেন, তাহলে বেশি ভালো লাগবে। তো দেখুন ছোট সাইজের কচকচে দশটি কাঁচা আম নিয়ে নিছি। এবার আমগুলোর খোসা ছাড়িয়ে নিছি। একটা আম একটু লালচে হয়ে গেছে, তবেই কচকচে আছে। এবার এই আমগুলোকে ডুবো ডুবো পানিতে ভিজিয়ে রাখছি। সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। অবশ্যই এই স্টেপটা করবেন, তাহলে এই ভর্তাটা খেতে ভালো লাগবে। আচ্ছা যাক, লবণ পানিতে দশ মিনিট ভিজিয়ে রেখেছি ঢাকনা দিয়ে ঢেকে। পাক্কা দশ মিনিট শেষ। এবার প্রত্যেকটা আম হাত দিয়ে ভালো করে কষলে কষলে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। এই তো ধুয়ে নিচ্ছি। এভাবে দশ মিনিট লবণ পানিতে ভিজিয়ে যদি ভালো করে আমগুলো ধুয়ে নেন তাহলে এই আমের ভর্তা খেতে খুবই ভালো লাগবে, আমের কষটা আলাদা হয়ে যাবে। এবার একটি একটি করে আম এই গ্রেটার দিয়ে পলে নিচ্ছি। গ্রেটারের মোটা অংশ দিয়ে পলে নিলেই হবে, এটাও কিন্তু বেশ পাতলা। এই দেখুন, চাইলে আপনি চিকন অংশ দিয়েও পলে নিতে পারেন। তো এভাবে আমি সবগুলো আম পলে নিচ্ছি।
আপনারা চাইলে একটা বটি অথবা ছুরি দিয়েও পলে নিতে পারেন, তবে এই গ্রেটার দিয়ে পললে আম বেশ পাতলা ও চিকন হয়, যার কারণে খেতে ভালো লাগে। আচ্ছা দেখুন, এবার দশটি আমের জন্য নিয়ে নিচ্ছি একেবারে মেপে মেপে দশ চায়ের চামচ চিনি, নিয়ে নিচ্ছি হাফ চা চামচ লবণ, আর নিয়ে নিচ্ছি দশটি আমের জন্য দশটি কাঁচামরিচ ছোট করে কেটে। এবার হাতটা পরিষ্কার করে ধুয়ে সব কিছু একসাথে মেখে নিচ্ছি। কাঁচামরিচের ঝাল বুঝে মরিচটা দেবেন, ঝাল বেশি হলে আপনি পাঁচটা দিলেও হবে। এই মরিচগুলোর ঝাল কম, তাই আমি দশটা দিছি। বাস, তারপর মেখে নিলে হয়ে গেল কাঁচা আমের টক ঝাল মিষ্টি ভর্তা। বন্ধুরা, এই রেসিপিতে আপনারা সরিষা বাটা, কাসুন্দি বা অন্য বিট লবণ অন্য কিছু দেবেন না। এই রেসিপিটা এভাবেই খাবেন, ইনশাল্লাহ দেখবেন খাওয়ার পর আপনার খুব ভালো লাগবে। তারপর বাটিতে পরিবেশন করে দেখালাম। আমি মাঝে মাঝে এভাবে বানিয়ে খাই, এটা তো আমার ভীষণই ভালো লাগে। আশা করছি আপনারাও খেয়ে তৃপ্তি পাবেন। তো কাঁচা আম থাকতে থাকতে এভাবে প্লিজ একবার খেয়ে দেখেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর যারা খেয়েছেন তারা তো জানেনই এর টেস্টটা কেমন।
আজকে কাঁচা আমের খোসা সহ টক ঝাল মিষ্টি আচার বানানোর জন্য আমি আটটি কচকচে কাঁচা আম নিয়ে নিছি। এবার এই আমগুলোকে কেটে নিছি লম্বা লম্বিভাবে, এক একটা আমকে চারটি টুকরো করে কেটে নিছি। এই আচার বানানোর জন্য আঠি বাঁধা আম নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আচার গলে যাবে না, ভেঙে যাবে না। এই আমগুলো কাটার আগে আমি পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন কেটে নেওয়ার পরে ডুবো ডুবো লবণ পানিতে আমগুলোকে আমি ভিজিয়ে রাখবো। তার জন্য এখানে দেখুন বেশি করে পানি নিয়ে নিছি, নিয়ে নিছি এক চা চামচ লবণ। এবার আমগুলো লবণ পানিতে খুব ভালো করে মিশিয়ে নিছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে পাক্কা এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। অবশ্যই এই স্টেপটা করবেন, তাহলে আচার খেতে ভালো লাগবে। তো এক ঘন্টা শেষ, এরই মধ্যে আমের ভেতরে লবণ প্রবেশ করেছে এবং আমের মধ্যে যে কষ ছিল অনেকটা কষ কেটে গেছে। এবার এই আমগুলোকে আর ধোয়াধুয়ি করব না, এই লবণ পানি থেকেই তুলে নিচ্ছি এই জালিতে। তারপর খুব ভালো করে পানি ঝরিয়ে নিচ্ছি। এবার এই জালিতে এই আমগুলোকে এভাবে মেলে দিব। তারপর ফ্যানের নিচে রেখে আমগুলোকে শুকিয়ে নিব। যদি আপনি ফ্যানের নিচে রেখে শুকাতে না চান, সেই ক্ষেত্রে একটা টিস্যু অথবা সুতির কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নেবেন।
আমি এক ঘন্টা ফ্যানের নিচে রেখে এই আমগুলোকে শুকিয়ে নিছি। দেখুন আমের গায়ে এখন আর কোনো ভেজা ভেজা ভাব নেই। এবার আচার বানিয়ে দেখাবো। আমগুলো এক সাইডে রেখে আচারের জন্য মশলা রেডি করে নিচ্ছি।
দুই চা চামচ পাঁচফোড়নের গুঁড়া নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, নিয়ে নিচ্ছি দুই চা চামচ মরিচের গুঁড়া, নিয়ে নিচ্ছি এক চা চামচ লবণ, নিয়ে নিচ্ছি উঁচু উঁচু করে দুই টেবিল চামচ, প্রায় আড়াই টেবিল চামচের মতো হবে রসুন বাটা, নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ সরিষার গুঁড়া। সরিষাটাকে পাটায় পিষে গুঁড়ো করেও নিতে পারেন, তো আমি হলুদ যে সরিষাটা কাঁচা অবস্থায় এটা গুঁড়ো করে নিছি। এবার দিয়ে দিছি দুই টেবিল চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। ভিনেগারটা দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, এখানে কোনো পানি দেওয়া যাবে না, ভিনেগার দিয়েই এই মশলাটা মেখে নিতে হবে। তো মশলাটা খুব ভালো করে মেখে নেওয়া শেষ। এবার আচার বানিয়ে দেখাবো। আচার বানানোর জন্য হাঁড়িতে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপে হাফ কাপ সরিষার তেল। অল্প তেলে আচার বানাবো, তাই অল্প করে নিয়ে নিলাম। এবার এখানে নিয়ে নিচ্ছি দুটো তেজপাতা ছিঁড়ে, দু টুকরো দারুচিনি, দুটো লং ও দুটো এলাচ, আর নিয়ে নিব চারটি শুকনো মরিচ। অল্প করে মশলা নিলাম, কারণ আমের খুব সুন্দর একটা গ্রান আছে, আর হালকা মশলার গ্রান মিলিয়ে আচারটা খুব ভালো গ্রান হবে। অতিরিক্ত মশলা দিলে মশলার গ্রানের জন্য আমের সুন্দর গ্রানটা আর পাওয়া যায় না। আচ্ছা, এবার ঘড়ি ধরে পাক্কা এক মিনিট চুলার মিডিয়াম আঁচে সব মশলা ভেজে নিচ্ছি। এক মিনিট ভেজে নিলেই যথেষ্ট। এরই মধ্যে মশলার ভাজা গ্রান বের হবে। এবার আগে থেকে রেডি করে রাখা পুরো মশলাটা একসাথে দিয়ে দিলাম। দিয়ে চুলার মিডিয়াম আঁচে দু মিনিটের মতো এই মশলাও কষিয়ে নিচ্ছি। মশলাটা দেওয়ার পরে চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে একটু কম করে দিছি। মিডিয়ামের চেয়ে কম করে দিবেন, না হলে মশলাটা পুড়ে যাবে। আচ্ছা দেখুন, তারপর অনবরত নাড়াচাড়া করে দু মিনিটের মতো কষালে দেখবেন মশলার ভাজা ভাজা খুব সুন্দর গ্রান বের হবে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ আধো ভাঙা ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা মিহিন করে বেটে নিয়ে নিই, আধো ভাঙা করে নিছি। তারপর আগে থেকে রেডি করে রাখা সবগুলো আমের টুকরো একসাথে দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচটা কিন্তু এখন লো করে দিছি। এ লো আছে ধীরে ধীরে আমগুলোকে কষিয়ে কষিয়ে লাড়তে হবে। এই দেখুন, ধীরে ধীরে কষাতে হবে, একবারে চুলার আঁচ বাড়ানো যাবে না। ধীরে ধীরে আমগুলো কষাতে কষাতে আমের ভিতর মশলাও ঢুকবে, আমগুলোও সেদ্ধ হবে আর পাতিলে পোড়াও লাগবে না। তো দেখুন, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে পৌনে এক কাপ চিনি। এই আমগুলো অনেক টক, তাই আমি চিনিটা একটু বেশি দিলাম। টক ঝাল মিষ্টি আচার বানাবো এটা। তো আপনার আমের টক বুঝে যদি আমটা কম টক হয় সেক্ষেত্রে হাফ কাপ চিনি দিলেই চলবে। তো চিনিটা দিয়ে আবারও ধীরে ধীরে কষিয়ে কষিয়ে আচারটা বানিয়ে নিচ্ছি। ধীরে ধীরে কষাবেন আর চিনির পানি ছাড়বে, চিনির পানিতেই কিন্তু এ আম ভালো করে সেদ্ধ হবে। এই আচার বানানোর মূল টিপস এটাই, ধীরে ধীরে আগুন দিয়ে চুলার আঁচটা লোতে রেখে খুব সময় নিয়ে আচারটা কষাতে হবে। তো দেখুন, বেশ কিছুক্ষণ কষানোর পরে আমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, চিনির পানিটা বের হয়ে সেই চিনির পানিতে আম সেদ্ধ হয়ে তারপর আম আবার তেলের মধ্যে চলে আসছে। ঠিক এতক্ষণ পর্যন্ত আমি এই আমগুলোকে কষিয়ে কষিয়ে জাল করে গেছি। এরই মাঝে আমি দু মিনিটের মতো ঢাকনা দিয়ে দিয়ে ঢেকে রেখেছি আর ঢাকনা সরিয়ে সরিয়ে কষিয়ে নিছি। সেই দু মিনিট ঢাকনা দিয়ে রাখার কারণে আমগুলো খুব ভালো করে সেদ্ধ হয়েছে এবং আমের ভিতরে খুব ভালো করে মশলা গেছে। আচ্ছা দেখুন, এ পর্যায়ে চিনির এক্সট্রা যে পানিটা আছে সেই পানিটা গিয়ে তেল মশলার মধ্যে আমটা কিন্তু এখন একেবারে মাখা মাখা। আর যখনই এমন হবে আচারটা কমপ্লিট, তখন সঙ্গে সঙ্গে চুলার আঁচ নিভিয়ে দিতে হবে। এবার আচারটা কেমন হয়েছে একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন এর কালারটা কেমন হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। খেতে খুবই ভালো লাগে এই আচারটা। আর আচারটা কিভাবে সংরক্ষণ করবেন, যদি আপনি নর্মাল ফ্রিজে রেখে খান তাহলে মাঝে মাঝে নামিয়ে গরম করতে হবে। আর রুমের নর্মালে যদি রাখতে চান বয়ম ভরে, সেক্ষেত্রে বেশি করে সরিষার তেল ফুটন্ত গরম করে তারপরে ভালো করে ঠান্ডা করে আচারের উপরে তেল থাকে সেভাবে বয়মে তেল দিয়ে রুমে রেখে খেতে পারবেন, তবে মাঝে মাঝে রোদে দিতে হবে। আর আমি যেভাবে খাবো, আমি আচারগুলো একটা বক্স ভরে ডিপ ফ্রিজে রেখে দিব। যখন আমার খেতে মন চায় নামিয়ে একটুখানি গরম করে তারপর ঠান্ডা করে খাবো, আবার ডিপ ফ্রিজে রাখবো। আমি এই আচারটা পুরা বছর ধরে এভাবেই ডিপ ফ্রিজে রেখে খাই। তো আপনারা এভাবে একবার ডিপ ফ্রিজে রেখে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে, কোনো টেস্ট নষ্ট হবে না। অল্প তেলে আচার করলে ডিপ ফ্রিজে রেখে খেলেই সবচেয়ে ভালো। যখন খেতে মন চায় একটুখানি নামিয়ে গরম করে নিলে বাস, আবার বাকিটা তুলে রাখলে এভাবে সহজ লাগে আমার কাছে। তো আপনারা যেভাবে মন চায় সেভাবেই আচারটা সংরক্ষণ করে খেতে পারবেন। পদ্ধতিটা তো বলেই দিলাম। তো আশা করছি আজকের আচার রেসিপি সকলের ভালো লেগেছে।